অবশ্যই সৌদি আরবে আসার আগে তিনটি কাজ শিখে আসবেন। এক নম্বরে দর্জি কাজ, দুই নম্বরে ইলেকট্রিশিয়ান, তিন নম্বরে প্লাম্বার ইত্যাদি অন্যান্য কাজগুলো শিখে আসবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলে জানানোর চেষ্টা করব যে বর্তমানে সৌদি আরবে দর্জি কাজে কিভাবে সেলারি দেয়, আর দর্জি কাজ করলে কি আপনার একামাটা আপনি টিকিয়ে রাখতে পারবেন। আর মূলত যারা সৌদি আরবে নতুন আসবেন তারা সেলাই কাজ যারা করতে লিগে চাইতে আগ্রহ করতেছেন, বাট সেলাই কাজ ছাড়াও আপনাদের আরও দুই একটা তিনটা কাজ সৌদি আরবে আসার আগে শিখে আসতে হবে। তো সেই কাজগুলো শিখে আসলে আপনাদের কীরকম বেনিফিট হবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বরাবর আমি সব সময় কথাগুলো বলি যে সৌদি আরবে যেই কথা যেই ঘটনাগুলো আমাদের সাথে অ্যাভেলেবেল ঘটে ওগুলাই আমি আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করি। তো অনেকে হয়তো বিশ্বাস করবেন, অনেকে বিশ্বাস নাও করতে পারেন, বাট বিশ্বাস করা না করা একান্তই পার্সোনাল ব্যাপার। তো আপনাদের পরিচিত লোক থাকলে তাদের সাথে যাচাই বাছাই করে দেখতে পারেন, বাট আমি বলি যে আমার কথাগুলো বিশ্বাস করতে হবে এমন না, আপনারা তাদের সাথে যোগাযোগ করে তাদের যাচাই বাছাই করে দেখতে পারেন। তো প্রথমত যারা যদি আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই দর্জি কাজে স্যালারি কি মাসে মাসে দেয়, প্রথমত বলি না। যারা কোম্পানিতে ডিউটি করে কিংবা বেতনের কাজ করে তাদেরকে মাসে মাসে স্যালারি দেয়, বাট আমরা যারা প্রোডাকশনে কাজ করি, মানে ফ্রি বিষয় প্রোডাকশনে কাজ করি, মানে আনলিমিটেড ষোলো ঘন্টা সতেরো ঘন্টা যারা ডিউটি করি, দর্জি কাজে কিন্তু অনেক লং টাইম ডিউটি হয়, সবাই জানেন। তো দর্জি কাজে আমরা যে প্রোডাকশনে ডিউটি করি, তো তাদেরকে মূলত মাসে মাসে স্যালারিটা খুব কম দোকানে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দুই মাস তিন মাস চার মাসের স্যালারি তারা আটকেই রাখে, টাকা চাইলে বলে বেচা কিনা নাই। অথচ দেখেন তারা যদি বাংলাদেশে একটা জমিন কিনা লাগে, তারা মনে করেন ব্যাংক থেকে টাকা বাই করে জমিন কিনবে। যদি একটা বাড়ি করা লাগে, তারা মনে করেন ব্যাংকে থেকে টাকা বাই করে বাড়ি কিনবে। এই কথাগুলো বাস্তব কথা, ওয়াল্লাহি ভাই এই কথাগুলো বাস্তব কথা। এই কথাগুলোর সাথে যারা একমত, যারা সৌদি আরবে থাকে অবশ্যই কমেন্ট করবেন যে আমি এই কথাগুলো কি ভুল বলছি কি না মিথ্যা বলছি। আর এই কাহিনীগুলো তারা অ্যাভেলেবেল আমাদের সাথে সব সময় করতেছে, জানি না তারা এই কাহিনীগুলো কিসের জন্য আমাদের সাথে করে। তারা একে বত্রিশ গুণে, আমরা যদি দুই টাকা বেশি ইনকাম করি, ভাই আমরা সৌদি আরবে কিসের জন্য আসছি? দুই টাকা ইনকাম বেশি করার জন্য। না হলে বাপ মা শুইয়া ভাই বেড়াদা শুইয়া কিসের জন্য আমরা প্রবাসী এসে পড়ে থাকবো, জানা আমাদের ফ্যামিলি ভালো থাকে, তাই না? তো তারা আমাদের সাথে মনে করেন যদি মালে মার্কেট একটু ডাউন হয়, ধরেন বেচা কিনা হইতেছে না, তখনই তারা কি করে আমাদের সাথে যে কাহিনীগুলো করে, তো তারা কি করে আমাদের এই মালের রেটগুলো কমায় দেয়। এখন বর্তমানে আগে যে মালের রেট ছিল এখন অনেক কমে গেছে।
ভাই বিশ্বাস করবেন না, অনেক কমে গেছে। তারা আমাদের সাথে মালের রেটগুলো কমিয়ে দেয়, কিন্তু ওই সেম মাল তারা সেম প্রাইসে বিক্রি করে। বাট একটু বেচা কিনা কম হলেই তারা বলে ভাই বেচা কিনা করতে পারতেছি না, মার্কেট খারাপ, মালের রেট কমিয়ে দিতে হবে, এন তেন, মানে বিভিন্ন ধরনের নানান ধরনের অজুহাত তারা দেখায়। এগুলা শুনলে ভাই মাথা মতো গরম হয়ে যায় কাজ করার পর। তো এইটা হলো আপনাদের বেশিরভাগ প্রবাসী এইসব কারণেই অবৈধ হয়ে যায়। আশা করি আপনারা এগুলো বুঝতে পারছেন। আর দেখেন, যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের কি করণীয় ভাই? আপনারা এসে কি দর্জি কাজ করবেন না? হ্যাঁ ভাই, দর্জি কাজ করবেন। দর্জি কাজ অনেক টাকা ইনকাম হয়। এটা কোন সময়? যখন কাজ থাকে। আর যখন কাজ থাকে না তখন মাসের পর মাস বসে থাকা লাগে। এটা যারা সৌদি আরবে আছে তারা সবাই জানে। দর্জি কাজ অনেক টাকা ইনকাম করে, আবার অনেক অনেকে অনেক মাসও বসে থাকে। তো আপনাদের করণীয় কি? আপনারা অবশ্যই সৌদি আরবে আসার আগে দুই তিনটা কাজ শিখে আসবেন। যেরকম দর্জি কাজ শিখে আসবেন এক, তারপরে বিল্ডিংয়ের কাজ যেগুলো পাইপ ফিল্টার, তারপরে ইলেকট্রিশিয়ান, তারপরে প্লাম্বার, আরও অনেক ধরনের কাজ আছে। এগুলো আপনারা যদি শিখে আসেন তাহলে আপনাদের বেনিফিট কী হবে? আপনারা যখন দর্জি কাজে ডাউন হবে, মানে তখন কাজ থাকবে না, তখন আপনারা কি করবেন? আপনারা ওই ওই বসে না থেকে ওইখানে গিয়ে কাজ করবেন, সাইডের কাজ করবেন। এক দুই মাস তিন মাস যেয়া যখন দর্জি কাজ ডাউন, তখন আপনার যা কনস্ট্রাকশনের সাইডে সাইডে কাজ করবেন, তখন আপনি এই বেনিফিটটা অবশ্যই পাবেন। তখন আপনার বসে থাকা লাগবে না, আপনি আরামসে তখন দর্জি কাজ না থাকলে ওই কাজটা করতে পারবেন। তো এইটা হলো আপনাদের বেনিফিট হবে। তো এই কথাগুলো একদম বাস্তব কথাগুলো আমার ভিডিওতে আমি তুলে ধরি ভাই। আর যারা নতুন আসবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই সৌদি আরবে আসেন, সমস্যা নাই, সৌদি আরবে কিন্তু টাকা ইনকাম করা যায়। মিডল ইস্টের হিসেবে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করা যায় সৌদি আরবে, কিন্তু কাজ থাকা লাগবে, কাজ জানা লাগবে। আবার অনেকে আছে কাজ জানা আছে তাও কাজ পাইতেছে না, কারণ অনেক অনেক ক্ষেত্রে অনেক জায়গায় একামা ছাড়া লোক নেয় না, তো তখন একামা ছাড়া আবার তাদেরকে কাজে নেয় না। তো সব দিক দিয়ে আর কি আমরা মানে বিপদে আছি। বা একামা কীভাবে বানাবো, তারা মাসে মাসে স্যালারি দেয় না। কনস্ট্রাকশনের সাইডে এখন দুই তিন মাস পর স্যালারি দেয়। মানে এই হলো আমাদের মূলত এইগুলা ঘটনাই তারা আমাদের সাথে এখন বর্তমানে করতেছে। জানি না এগুলা কাহিনী কিসের জন্য করতেছে, তাদের কিন্তু লাভ, আমাদের যারা শ্রমিক আমাদের কোনো বেনিফিট কোনো লাভ কিছুই হয় না। সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে তারা সৌদি আরবে নতুন আসবেন তারা অবশ্যই বিভিন্ন ধরনের কাজ কিংবা দুই তিনটা কাজ শিখে সৌদি আরবে আসবেন, এক কাজ শিখে সৌদি আরবে আসবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেক বড় সমস্যা হবে এবং অনেক কিছু স্যাক্রিফাইস আপনাদের করতে হবে। সৌদি আরবে আসার আগে অবশ্যই আরও কয়েকটা কাজ শিখে আসবেন। যে কটা কাজের কথা বলছি অবশ্যই মানে যেই কোনো কাজ আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, দেখা এই কাজগুলো শিখে আসবেন। বাংলাদেশে কাজ করবেন, কাজগুলো শিখে আসবেন এবং কাজগুলো শিখে আসলে ইনশাল্লাহ আপনি সৌদি আরবে এসে ভালো একটা স্যালারি আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা মূলত এই জন্যই তৈরি করা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটাকে লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।